হঠাৎ করেই বিকট শব্দ ও আগুন। বহুতল ভবনের দ্বিতীয় তলায় লাগে এই আগুন। ভিড় বাড়তেই থাকে। প্রতিষ্ঠানের সিকিউরিটি কর্মকর্তা কর্মচারীরাও চলে আসে প্রতিষ্ঠানের নিচে। মুহূর্তেই সাইরেন বাজিয়ে আসে ফায়ার সার্ভিস। খুব দ্রুত এই গাড়ি থেকে নামানো হয় প্রয়োজনীয় সরঞ্জাম। ফায়ার ফাইটিংয়ের চৌকস সদস্যরা নিভিয়ে ফেলে আগুন। আহতদের নামিয়ে তোড়জোড় করে হাসপাতালে নেওয়ার উদ্দেশ্যে তোলা হয় গাড়িতে। এমন দৃশ্য দেখে বাস্তব মনে হলেও সাম্প্রতিক সময়ে ভয়াবহ যে অগ্নিকাণ্ড ঘটে তা প্রতিরোধে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণের জন্য ফায়ার সার্ভিসের মহড়া অনুষ্ঠান আয়োজন করে রংপুর গ্রুপ। মহড়ায় অগ্নি নির্বাপনের আধুনিক পদ্ধতি, ভূমিকম্প ও ভূমিধসে জরুরি উদ্ধার, সড়ক দুর্ঘটনা, বহুতল ভবনে আটকে পড়া মানুষকে উদ্ধার, জরুরিভাবে আগুন নিয়ন্ত্রণ সহ বহুবিধ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়।
যারা এখানে কর্মরত ছিলেন তাদেরকে প্রাথমিক পর্যায়ে কিভাবে আগুন নির্বাপন করতে হবে, রেস্কিউ করতে হবে, সেটা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করা হয়েছে।
রংপুর গ্রুপের পরিচালকরা জানান, আধুনিক ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট সংগ্রহ, প্রশিক্ষণ ও কর্মকর্তা কর্মচারীদের মাঝে জনসচেতনতা সৃষ্টির উপর গুরুত্বারোপ করতেই তাদের এই উদ্যোগ।
তো যেখানে আগুন লাগুক দেখা যায় যে 2, 3, 4 কিলোমিটার দূরে, তাদের তো আসতে সময় লাগবে। এই রোডে আসতে এতক্ষণ 10 মিনিট হোক 15 মিনিট হোক সময় লাগবে। এই 15 মিনিট 20 মিনিট যেন আমরা এই আগুনটাকে ধরে রাখতে পারি, কমাইতে পারি, যেন বাড়তে না দিতে, বাড়তে না পারে, সেই জন্য আমরা চেষ্টা করব। আমাদের তারা ট্রেনিং দিয়ে গেল আজকে, আমরা এইভাবে যাতে আগুনটাকে বহু বড় যেন না হয়, বড় আকার ধারণ না করে, আমরা যতটুকু পারি আমরা আগুনটাকে নিভাবার চেষ্টা করব। নিভাতে না পারি অন্তত বাড়তে দেব না।
তা আমি মনে করি এখানে যে তিনটা গ্রুপ, একটা হলো ফায়ার ফাইটিং গ্রুপ, হ্যাঁ, এই গ্রুপটা সক্রিয়ভাবে কাজ করবে আগুন নিয়ন্ত্রণের জন্য। একটা হলো সিকিউরিটি নিরাপত্তা দিবে যাতে করে বহিরাগত লোকেরা আসি কোনো চুরি করতে না পারে। আরেকটা হলো রেস্কিউ দল, হ্যাঁ, যেমন আমরা দেখেছি এখানে কয়েকজন আমাদের কর্মকর্তা কর্মচারী আহত হয়েছেন, তাদেরকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে গেছেন তাদের চিকিৎসার জন্য।
রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতাল এর পরিচালক জানান, হাসপাতালে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকা উচিত।
হাসপাতাল যেহেতু একটা মাল্টি কমপ্লেক্স প্রতিষ্ঠান, এখানে এমন জায়গা আছে প্রচুর অক্সিজেন, যেটা আগুনকে জ্বলতে সাহায্য করে। এই জন্য আমাদের এখানে আগুন নির্বাপনের ব্যবস্থা রাখতে হচ্ছে এবং আমাদের আছে এবং আমাদের বিভিন্ন জায়গায় এই ফায়ার এক্সটিংগুইশার যথেষ্ট আছে, বিভিন্ন পয়েন্টে আমরা যথেষ্ট রাখি এবং এগুলা রেগুলার আমরা চেক করি।
Mahbubur Rahman, RCTV News, Rangpur.